আজকে যে টোটকাটি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই টোটকা ব্যবহার করে তোমাদের চুল অনেক সুন্দর হয়ে যাবে, বিশেষ করে চুল পড়া বন্ধ হবে এবং তোমাদের চুলের গোড়া অনেক মজবুত হবে।
বিশেষ আজ
আজকের টোটকায় থাকছে ডিম। ডিমের বিভিন্ন উপাদান চুলের জন্য উপকারী হতে পারে। তোমরা অবশ্যই বাড়িতে এই রেমেডি ট্রাই করে দেখতে পারো। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করার মতন সামর্থ্য কিন্তু আমাদের সকলের থাকে না।
তাই
তাই বলে কি আমরা চুলের যত্ন করব না? বাড়িতেই কিন্তু আমরা অনেক রকমের হেয়ার ট্রিটমেন্ট করাতেই পারি। আজকে চুলের যত্নে সবার প্রথমে আমাদের প্রয়োজন ডিম। আজকের ভিডিওতে মাত্র দুটি উপকরণ দিয়ে এই হেয়ার মাস্কটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে আর এতে তোমরা বেশ ভালো রেজাল্ট পাবে। আর হ্যাঁ, এটা অবশ্যই আমি আমার চুলে অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। একটা বাটিতে কিন্তু আমি একটা ডিম ঢেলে নিয়েছি। এবারে আমাদের এই কুসুমটা বাদ দিয়ে রাখতে হবে। এখানে শুধুমাত্র সাদা অংশটুকুই আমি নেব। আর এখান থেকে কুসুমটা দেখো একটা চামচ দিয়ে এইভাবে তুলে নেবে, দেখবে সাদা অংশটা আর ডিমের কুসুমটা আলাদা হয়ে যাবে। ডিমে থাকা প্রোটিন, ভিটামিন এবং খনিজ চুলের ফলিকলকে পুষ্ট করে নতুন চুল গজাতে সাহায্য করে। ডিমের প্রোটিন চুলের গঠন উন্নত করতে পারে এবং চুলকে মসৃণ ও চকচকে করে তুলতে সাহায্য করে।
করে।
ডিমে থাকা পুষ্টি উপাদান চুলের গোড়া অনেক মজবুত করে। এছাড়াও তোমাদের অজস্র চুল যদি ঝরে পড়তে থাকে তাহলে কিন্তু সেটাও বন্ধ করে দেবে। ডিমে যদি তোমাদের অ্যালার্জি থাকে তাহলে এটা ব্যবহার করা উচিত নয়। কারো কারো ক্ষেত্রে ডিমের ব্যবহারে ফলে তোমাদের চুল শুষ্ক হয়ে যেতে পারে বা অ্যালার্জির সমস্যা হতে পারে। ডিমের সাদা অংশ এবং কুসুম উভয়ই চুলের যত্নে ব্যবহার করা যায়, তবে এখানে আমি শুধুমাত্র সাদা অংশটুকুই নিয়েছি। এবারে আমি নিয়ে নেব দই। টক দই এবং ডিমের সাদা অংশ দিয়ে একটা প্যাক তৈরি করব।
টক দইয়ে প্রোটিন ও ভিটামিন থাকে যা চুলের জন্য উপকারী।
টক দই চুলকে ময়শ্চারাইজ করে, খুশকি কমায় এবং চুল নরম ও উজ্জ্বল করতে সাহায্য করে।
চুলের প্রধান উপাদান হলো প্রোটিন।
টক দইয়ে থাকা প্রোটিন চুলকে মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। টক দইয়ে থাকা ভিটামিন বি, ভিটামিন ডি এবং অন্যান্য পুষ্টিকর উপাদান যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড মাথার ত্বক পরিষ্কার করে এবং মৃত কোষ দূর করে চুল পড়া কমাতে সাহায্য করে। টক দই এবং ডিমের সাদা অংশ ভালো করে এবারে আমি মিশিয়ে নেব। যেহেতু দুটি উপকরণই আমাদের চুলের জন্য ভীষণ ভালো, তাই তোমরা এই দুটি উপকরণ মিশিয়ে চুলে ব্যবহার করতে পারো।
এতে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে।
প্রাকৃতিক উপাদান দিয়ে চুলের যত্ন করলে চুল সবসময় ভালো থাকে। প্রাকৃতিক উপাদান দিয়েই সবসময় চেষ্টা করবে চুলের যত্ন নেওয়ার। প্রাকৃতিক উপাদান তোমাদের চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং তোমাদের চুল হয়ে যাবে অনেক ঝলমলে। এই হেয়ার প্যাকটি একদমই সহজ, একদম সিম্পল।
খুব অল্প সময়ে তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। তো অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমরা বেশ ভালো রেজাল্ট পাবে। আর অবশ্যই এই দুটি উপকরণ ভালো করে মেশাবে। এখানে হেয়ার প্যাকটি তৈরি করে নেওয়ার পর এইভাবে চুলের স্ক্যাল্পে লাগিয়ে নিচ্ছি। এইভাবে সিথি করে করে চুলের গোড়ায় তোমরা এই হেয়ার প্যাকটি লাগিয়ে নেবে। যাদের যাদের প্রচুর পরিমাণের চুল উঠে যাচ্ছে, যারা খুব চিন্তিত, তারা অবশ্যই এই হেয়ার প্যাক রেমেডিটি ট্রাই করে দেখো। তোমাদের চুল পড়া বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আরও কি কি উপকার পাবে সেগুলো তো আমি ভিডিওর মাধ্যমে বলেছি। তাছাড়াও তোমাদের চুল অনেক সিল্কি হয়ে যাবে, অনেক উজ্জ্বল মসৃণ ঝলমলে হয়ে যাবে। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখো। আর এইরকম ভিডিও আরো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাই খুব ভালো থেকো।